সকালে মনু থানাধীন মারাক পাড়া চৌমুহনি এলাকায় একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার করে তদন্তে নেমেছে পুলিশ। জানা গেছে, এদিন সকালে স্থানীয় এলাকাবাসী মৃতদেহ দেখে সাথে সাথে খবর দেয় মনু থানায়। খবর পেয়ে ছুটে আসেন মনু থানার এসডিপিও রাজু রিয়াং, সাথে ছিলেন মনু থানার ওসি নিখিল দেববর্মা সহ অন্য আধিকারিকরা। ধলাই district forensic team ঘটনাস্থলে ছুটে আসে। খবর লেখা পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় এবং মৃত্যুর কারণ জানা যায়নি। দেহটি বর্তমানে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
থানাতে একটা ফোন আইছিল যে মাসলি মারাক বস্তি চৌমুহনিতে একটা পুরান শেড ঘরের সামনে একটা unidentified dead body পাইছি। এটা ইমিডিয়েটলি আমি আমার স্টাফ লইয়া আমি স্পটে আইছি, দেখছি। তো এটা আনআইডেন্টিফাইড, এটা কেউ চেনে না এখন পর্যন্ত। আমরা আপাতত এটা ইনকোয়েস্ট করছি, পিএম লাগিয়া নিয়ে যাবো, ফরেনসিক টিম আইতেছি। পরে দেখা যাক কি এটা মার্ডার নি না এটা মদ খায়া, মোস্ট প্রবাবলি তো মনে হয় মদ খায়া মারা গেছে।
শুভ শারদীয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মীনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মীনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে 25শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন 25% ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মীনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মীনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।